মল্লিকা সেনগুপ্ত লেখা কবিতা শুভম তোমাকে শুভম তোমাকে অনেক দিন পরে হঠাৎ দেখেছি বইমালার মাঠে গত জন্মে স্মৃতির মতন ভুলে যাওয়া গানের মতন ঠিক সেই মুখ ঠিক সেই ভুরু শুধু ঈস পাক ধরা চুল চোখ মুখ নাক অল্প ফুলেছে ঠোঁটের কোনায় দামি সিগারেট শুভম তুমি কি সত্যি শুভম মনে পড়ে সেই কলেজ মাঠে দিনের পর দিন কাটত কিভাবে সবুজ ঘাসের মধ্যে অন্তবিহীন সোহাগ ঝগড়া ক্রমশই যেন রাগ বাড়ছিল তুমি চাইতে ছায়ার মতন তোমার সঙ্গে উঠবো বসব আমি ভাবতাম এতদিন ধরে যা কিছু শিখেছি সবই ফেল না সব মুছে দেবো তোমার জন্য তুমি উত্তম ফ্যান তাই আমি সৌমিত্রের ভক্ত হব না তোমার গোষ্ঠী ইস্টবেঙ্গল আমি ভুলে যাবো মোহনবাগান তুমি সুচিত্রা আমি কণিকার তোমার কপিল আমার তো সানি তোমার স্বপ্নে বিপ্লব তাই আমি ভোট দিয়ে যেতে পারবো না এমন তরজা চলতো দুজনে তবু তোমার ঘাম গন্ধ সস্তা তামাক স্বপ্নের চোখ আমাকে টানত অবুজ মায়ায় আমার মতো জেদি মেয়েটিও তোমাকে টানত প্রতি সন্ধ্যায় ফাঁকা ট্রাম আর গঙ্গার ঘাটে তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান চললে আমিও পুনের ফিল্মি কোর্সে প্রথম প্রথম খুব চিঠি লেখা সাত দিনে লেখা সাতটি চিঠি ক্রমশ কমল চিঠির সংখ্যা সপ্তাহে এক মাসে একটা নমাসে ছমাসে একটা বছরে একটাও না একটাও না ডাকবক্সের বুক খা খা করে ভুলেই গেছি কতদিন হলো তুমিও ভুলেছো ঠিক ততদিন তারপর সে পৌষের মাঠে হঠাৎ সেদিন বইমেলাতে দূরে ফেলে আসা গ্রামের মতো তোমার মুখটা দেখতে পেলাম শুভম তুমি কি সত্যি শুভম